হ্যালো এভরিওয়ান, গতকাল ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আমার গাছে চিচিঙ্গা ধরছে। আজকে আমি সেই চিচিঙ্গাগুলোকে তুলতে যাচ্ছি। গতকাল হঠাৎ করে আমাদের এখানে ঝড় হয়েছিল, এজন্য ছাদের এই অবস্থা হয়ে আছে। এই হলো ছাদের উপরে আমাদের ছোট্ট একটা মাচা। এই মাচার উপরে আমরা নানা ধরনের সবজির গাছ উঠিয়ে দিই, যেমন পুঁই শাক, লাউ গাছ, চিচিঙ্গার গাছ, এমন ধরনের গাছ আমরা এখানে উঠিয়ে দিই। এখন এই তো আমি চিচিঙ্গাটাকে ছিঁড়ে নিলাম। আমি তো ওখান থেকে কিছুতে বের করতেই পারতেছি না। যাই হোক, অবশেষে অনেক টানাটানি করার পর আমি ফাইনালি বের করতে পারলাম। আর এইদিকে দেখতেছি আরেকটা চিচিঙ্গা বড় হয়ে গেছে, তো আমি সেটাকেও এখন তুলে নিচ্ছি। এখানে আরো অনেক ছোট ছোট চিচিঙ্গা আছে, আজকে আমি সেগুলোকে তুলবো না।
গতকাল এখান থেকে মা একটা চিচিঙ্গা ছিঁড়ে নিয়ে গেছিল, এখন আমি এগুলোকে নিচে নিয়ে যাব। নিচে আসেই তো মা আমাকে বলল, তুমি এগুলো আমাকে ভালোভাবে কেটে দাও। আর এই চিচিঙ্গাটাই মা গতকালকে তুলে নিয়ে আসছিল ছাদ থেকে। এটা ছিল ছাদের সব থেকে বড় চিচিঙ্গা আমাদের।
এই তো আমি চিচিঙ্গার খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর রিয়েলি বলতে আমি তো জানতামই না যে চিচিঙ্গার খোসা ছাড়িয়ে নিতে হয়। আমি তো খোসা সহ কাটতে গেছিলাম, তারপর মা আমাকে বলল তুমি চিচিঙ্গার খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নাও, খোসা ছাড়িয়ে নিলে নাকি খেতে বেশি মজা লাগে।
তাই তো আমি খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিলাম। আর এইদিকে দেখতেছি বাবুটা বসে বসে আমার চিচিঙ্গা কাটানো দেখতেছে, তাই ওরও একটু আমি ভিডিও করে নিলাম। আমি এখন চিচিঙ্গাগুলোকে কাটিয়ে নিব।
আর কাটতে কিন্তু বেশ ভালোই লাগতেছে, কারণ এগুলো নরম ভীষণ। রান্না করলে তো এগুলো মনে হয় আরও নরম হয়ে যাবে। আর এই চিচিঙ্গাগুলো আমাদের একদম ভেজাল মুক্ত, কারণ আমরা এখানে কোনো ধরনের সার বীজ প্রয়োগ করিনি। আর নিজের গাছে শাকসবজি খাওয়ার এগুলোই মজা, একদম সার বীজ ছাড়া শাকসবজি। এই তো আমার চিচিঙ্গা কাটা ডান। তো আজকে এ পর্যন্তই, টাটা, বাই বাই।